Hello Everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. তো লাস্ট ভ্লগ তোমরা দেখেছো মা বাবার অ্যানিভার্সারি ভ্লগ, তারপরে আর ভ্লগ করার আমি একদম সময় পাইনি। আর আজকে হচ্ছে 14 তারিখ, 14ই এপ্রিল, কালকে পয়লা বৈশাখ। তো আমি এর মধ্যে আর বাজারে যাওয়ার একদম সময় পাইনি। পয়লা বৈশাখের জন্য আমি নিজে নিজের জন্য পছন্দ করে কিছু কিনিনি, মানে আমার জামা হয়েছে নতুন, সেগুলো সবই গিফট পাওয়া, নিজে কিছু কেনা হয়নি। তো আজকে একটু আমার বাজারে যাওয়ার ইচ্ছে রয়েছে। আর তার আগে আমাকে একটু সুনয়নের বাড়ি যেতে হবে, ওখানে যাব, ওখানে একটু কাজ আছে, তারপরে আমি বাজারে যাব। ওদের বাড়িটা একদমই মানে বাজারের একদম কাছে, তো ওখান থেকে আমি একটু বাজারে যাব। একটু যদি গয়নাগাটিও কিনি তো একটু মনটা ভালো হয়ে যাবে, কারণ আমি একদমই অনেক দিন হয়ে গেছে যে কোথাও বেরোই না। তো আজকে যাচ্ছি। আর আজকে কি কি করব, কালকে সারাদিন কি কি করব, সেগুলো সব আজকে ভ্লগে থাকবে, তাই দেখতে থাকো। আপাতত আমি বেরোই।
আমি যে সময় বেরোলাম ওই সময় ভাইও পড়তে বেরোচ্ছিলো, তো আমি ওর সঙ্গেই বেরোলাম, একসাথে টোটো করে চলে গেলাম, কারণ সেম রাস্তাতেই পড়ে, তো এই আমি পৌঁছে গেছি।
ওকে, আমি চলে এসেছি সুনয়নের বাড়িতে। আর প্রত্যেকবারই আমি যখন আসি ও এরকমভাবে শুয়ে থাকে। টাটা। আচ্ছা, আন্টি কিছু একটা বানিয়েছে, তো আন্টি সেটা এখন সাজাতে গেল, বললো যে আমি ছবি তুলবো কিনা, তো আমি দেখাচ্ছি গিয়ে কি বানিয়েছে। এটা কি বানিয়েছো বলো?
যেহেতু সংযুক্তা হেলদি খায়, তাই জন্য সংযুক্তা স্পেশাল এটা ফ্রুট কাস্টার্ড।
দারুণ।
আমাকে অল্প করে দিও।
আমাকেও
এই তো।
আমাকে অল্প করে দাও।
ওইখান থেকে হাফ দিও আমাকে।
হ্যাঁ, ওখান থেকে হাফ, হ্যাঁ সেটাই।
কেন রে বাবা?
খেতে পারি না,
খেতে পারি না।
বেশি নকল করিস না, তোকে নকল করবো এক্ষুনি দেখবি।
বেশ করেছে।
টাটা।
দেখতে ভালো লাগছে বেশ।
সুন্দর লাগছে।
একটু এবার খেয়ে দেখি কেমন হয়েছে, ভালোই হবে।
বাড়িটা নিয়ে নে হাতে। কেমন?
দারুণ, দারুণ হয়েছে, দারুণ।
ফ্রুট কাস্টার্ড খেয়ে তারপরে আমরা একটু বসে গল্প টল্প করলাম, একটু গান টান করলাম, তারপরে আমরা হচ্ছে সবাই মিলে বেরোলাম বাজারে।
সেইটাই, শোন না শোন না।
অন্ধকার লা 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 লা।
ইয়ে
এখন আমরা যাচ্ছি হচ্ছে
লোক দেখতে, রাস্তায় লোক দেখতে।
না বাজারে। আজকে যেহেতু লাস্ট দিন বছরের, বাংলা বছরের, তাই আজকে সবাই কেনাকাটা করতে বেরোয় রাস্তায়। তো আজকে শুনছি কাকু বললো যে প্রচুর প্রচুর ভিড় হয়েছে, তো গিয়ে আমরা একটু দেখি কেমন কি ভিড় হয়েছে।
সবাই বেরোয়, তাই জন্য প্রেজেন্ট টেন্সের ইয়েতে আমাদেরকে বেরোতে হচ্ছে।
আমরা তারপর সবাই মিলে বেরোলাম হচ্ছে বাজারে। আর আমার মা আর ভাইও সেদিনকে বাজারে এসেছিলো, তো ওদের সাথে দেখা হয়ে গেছিলো, আমি ওদের সঙ্গেই ফিরেছিলাম, কারণ হচ্ছে মাঝখানে আবার খুব ঝড় উঠে গেছিলো, তো আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে বৃষ্টিও এসে গেছিলো। আর সেদিন বাজারে সত্যিই খুব ভিড় ছিল। এটা হচ্ছে একটা এক্সিবিশন হচ্ছিলো ওখানে, সেখান থেকে সেরকম কিছু কিনিনি আমরা, মানে পুরো বাজার থেকে আমি তো কিছু কিনিনি, দুটো টিপ কিনেছিলাম, তারপরে চলে এসেছি বাড়ি।
আচ্ছা, আমি চলে এসেছি বাড়ি, আর তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কি না জানি না, কিন্তু বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি। খুব ভালো সময় বাড়ি চলে এসেছি। আর আমার মা আর ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছিলো বাজারে, তো আমরা তিনজন একসঙ্গেই ফিরলাম আর কি। তো আমি আন্টি থেকে দুটো শাড়ি নিয়ে এসেছি, আমি ভেবেছি যে কালকে পরবো। শাড়িগুলো তোমাদের দেখাই।
তো একটা হচ্ছে এই শাড়িটা আর একটা হচ্ছে এই শাড়িটা। এবার পয়লা বৈশাখ যেহেতু আমি একটু সাদার ওপর কিছু পরবো ভেবেছি, কিন্তু এইটার সাথে ম্যাচিং ব্লাউজ আমাকে খুঁজতে হবে, মায়ের কাছে আছে কিনা দেখতে হবে। আর যদি কিছু না পাই একদমই, তাহলে আমি এইটা পরবো ভেবেছি। এটার ব্লাউজটা হচ্ছে সাদার ওপর।
আপাতত আজকে তো আর কিছু করণীয় নেই, অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়ে বেশ একটু ভালো লাগলো। আর আবার দেখা হবে হচ্ছে কালকে সকালে। কালকে সারাদিন কী কী করবো সেগুলো সব আজকের এই ব্লগটাতেই থাকবে, তো দেখতে থাকো। আচ্ছা, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সকলকে জানাই শুভ নববর্ষ। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, ওই জন্য সকালবেলা ব্রেকফাস্টে মা দেখছি হঠাৎ করে লুচি টুচি বানাচ্ছে, বাবা বেলে দিচ্ছিল। তো আমি এখন একটু লুচি বেলতে যাচ্ছি আর দেখাচ্ছি তোমাদের আর কি কি হয়েছে।
তো পয়লা বৈশাখের দিন সকালবেলা প্রতি বছরই মানে ব্রেকফাস্টে একটু অন্য কিছু হয়। তো এবছর এরকম কিছু করার প্ল্যান ছিল না, কিন্তু আমি ঘুম থেকে উঠে হঠাৎই দেখলাম যে বাবা লুচি বেলছে বসে বসে। তো দেখে বেশ খুশি হয়ে গেলাম। খুব যে আমি লুচি খেতে ভালোবাসি বা লুচি পরোটা এগুলো পছন্দ করি এরকম নয়, কিন্তু ওই আর কি একটু ভালো লাগে যে অন্য রকম কিছু ব্রেকফাস্ট হলে। এই যে আমি এখানে লুচি বেলছিলাম, আর অনেকক্ষণ পাখার তলায় থাকার জন্য না যেটা হয়েছিল যে ময়দাটা একটু শক্ত হয়ে গেছিলো, তো বেলতে একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য একটু বেশি বেশি করে তেল দিয়ে বেলছিলাম। আর লুচিটা আমি বেশ অনেক দিন ধরে যেহেতু বেলছি, আমি এটা ঠিকঠাকই বেলতে পারি। রুটিটা আমি অত ভালো পারি না। আর লুচিগুলো খুব সুন্দর ফুলছিল, মানে লুচির ফোলাটা মা সবসময় বলে যে এটা হচ্ছে ময়দাটা কীরকমভাবে মাখা হয়েছে আর লুচিটা কীরকমভাবে বেলা হয়েছে সেইটার উপর ডিপেন্ড করে। লুচি একটু পাতলা যদি বেলা হয় তাহলে ভালো ফোলে, আর ময়দাটাও ঠিকঠাক করে মাখতে হয়। তো এটার সাথে মা করেছিল হচ্ছে ছানার একটা তরকারি, যেটা বেশ ভালো খেতে হয়েছিল। আর মামাবাড়ির ভাই আর বোনও ওরাও এসেছিলো, তো আমরা সবাই একসঙ্গে ব্রেকফাস্ট করলাম বসে। মিষ্টি ছিল, মিষ্টিটা আমি খাইনি। এই যে এটা হচ্ছে ছানার তরকারিটা, যেটা বেশ টেস্টি হয়েছিল। তো সকালবেলার খাবারটা তো সব মিলিয়ে খুবই ভালো হলো। আর আমি যেহেতু খুব বেশি পছন্দ করি না লুচি খেতে, আমি দুটোই নিয়েছিলাম, দুটো খেয়েছিলাম। বাট আমার তরকারিটা বেশ আর কি মানে ভালো লেগেছিলো।
আচ্ছা, লুচিটা খেয়ে এসে আমি ঘরটা একটু সুন্দর করে পরিষ্কার করলাম। আর এখন যাব চান করতে, কারণ চান করে এসে আমি পুজো করতে যাব। মা আজকে অনেক রান্না টান্না করছে বলে মা বললো পুজোটা করে দিতে। তো নতুন জামা একটা পরবো চান করে ভেবেছি। তো এইটা একটা জামা যেটা আমার হয়েছে নতুন। চান টান করে নতুন জামা পরে চলে এসেছি। এই জামাটা আমি গিফট পেয়েছি। আমি এবছর না নিজের জন্য আর কিছু কিনিনি, মানে কালকে বাজারে গেছিলাম কিন্তু এত ভিড় ছিল আমি আর কোনো জামা কাপড় কেনার দিকে যাইনি। আমি দুটো বাক্স টিপ কিনে এনেছি, কারণ আমার টিপ শেষ হয়ে গেছিলো। তো এই জামাটা আমি গিফট পেয়েছি যেমনটা বললাম। আর এরকম একটু সুতির কুর্তি আমার ভালো লাগে, গরমকালে এগুলো পরলে বেশ আরাম হয়। তো আমি এরকমই কিছু কিনবো ভেবেছিলাম, তো দেখলাম যখন নতুন জামা হয়েইছে আমি আর ওই জন্য কিনলাম না। আর আজকে বিকেলে তো বেরোনোর কথা আছে। আজকে বিভিন্ন জায়গায় আমাদের এখানে প্রোগ্রাম হয়, যেমন আগের বছর তো মাঠের ধারে প্রোগ্রাম ছিল, এবছর হতেও পারে। ফেরিঘাটে প্রোগ্রাম রয়েছে, ঘড়ির মোড়ে, চুঁচুড়া ঘড়ির মোড়ে প্রোগ্রাম রয়েছে, সেখানে আবার আমার নাচের ক্লাসের কিছুজন ওরা পারফর্ম করছে, আমি একটু দেখতে যাবো ইচ্ছে রয়েছে। আর পরশু দিন মানে হচ্ছে 17 তারিখ আমরা পুরী যাচ্ছি, কিন্তু সেটার কিচ্ছু গোছগাছ আমরা এখনো শুরু করতে পারিনি। কালকেই অ্যাকচুয়ালি, কালকে থেকে তো কিছু না, কালকে সমস্ত গোছগাছ করবো। 17 তারিখ রাতে আমাদের ট্রেন, তো অনেক দিন পর কোথাও ঘুরতে যাচ্ছি। আমরা আগে খুব ঘুরতে যেতাম, কিন্তু এখন অনেক কমে গেছে সেটা। আমাদের এই সময় অ্যাকচুয়ালি কাশ্মীর ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কিছু কাজ পড়ে যাওয়ার জন্য সেইটা আমরা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি আর কি। না হলে আমরা এই সময় কাশ্মীর থাকতাম। তো হ্যাঁ, অন্য সময় আবার বড় ট্রিপ করা হবে। লাস্ট গেছিলাম মৌসুমি আইল্যান্ডে গত বছর মার্চে, তারপরে আবার এই এক বছর পর ঘুরতে যাচ্ছি। খুব মজা করবো এবং আবার ঘুরতে যাওয়ার ব্লগ আসবে, তো তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আপাতত আমি এখন হচ্ছে যাই একটু খাওয়া দাওয়া করতে। আমি একটু মানে পুজো করতে যাবো ভেবেছিলাম, কিন্তু মা বললো যে অনেকটা বেলা হয়ে গেছে আর হচ্ছে রোদ উঠে গেছে, আর আমার একটু প্রেশার লো, রোদে গেলে আমার মাথা ঘোরে, ওই জন্য মা বললো যে মা করে নেবে পুজোটা, আমাকে খেয়ে নিতে বললো। তো আমি একটু পরে নিচে গিয়ে লাঞ্চটা করে নেবো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে হচ্ছে বিকেলবেলা। আজকে বিকেলে কী কী করছি সেগুলো সব এরপর থেকে থাকবে, তো দেখতে থাকো।
তো তারপর বিকেলবেলা খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে গেছি, ওই জন্য বাড়িতে আর কোনো ভিডিও করতে পারিনি। তো প্রথমে গেলাম হচ্ছে মাঠের ধারের একটা চায়ের দোকানে, আর অনেক দিন পর আমি চা খেলাম, যেহেতু আমি চা খাওয়া ছেড়েই দিয়েছিলাম, কিন্তু এই দোকানে চাটা খুব ভালো করে, সেই জন্য ওখানে একটু চা খেলাম। তারপরে আমাদের প্ল্যান ছিল যে ফেরিঘাটে যে প্রোগ্রামটা হয় সেইটা দেখতে যাব, কারণ ওই প্রোগ্রামটা ভালো হয়। তো যেতেই বেশ দেরি হয়ে গেছিলো, প্রোগ্রাম প্রায় শেষের দিকে। তো আমরা ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ একটু দাঁড়ালাম, কারণ জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেটও করে, তো ওখানে একটু ছবি টবি তুললাম। আর একদম গঙ্গার পাশে যেহেতু হাওয়া দিচ্ছিল কালকে, বেশ ভালো লাগছিলো ওখানে দাঁড়াতে। হ্যাঁ, গরমটা একটু ছিল, কারণ অনেক লোকজন ছিল ওখানে, তো যত বেশি লোকজন হবে তত বেশি গরমটাও হয়, সেই জন্য একটু গরম তো লাগছিলো, কিন্তু গঙ্গার পাশে যেহেতু ওই জন্য দাঁড়াতে বেশ ভালো লাগছিলো। আমরা ওখানে থাকলাম কিছুক্ষণ, ছবি টবি তুললাম, প্রোগ্রাম দেখলাম। তারপরে আমরা ঘড়ির মোড়ে গেছিলাম। ঘড়ির মোড়ে আমার নাচের স্কুলের প্রোগ্রাম ছিল, কিন্তু আমরা যেতে যেতে সেই প্রোগ্রামটাও আর কি মানে শেষ হয়ে গেছিলো। আমাদের দেরিটা বেসিক্যালি হয়েছিল হচ্ছে কাবাব খেতে গিয়ে। এখানে কাবাবটা ভীষণ ভালো বানায়, আমরা গন্ধরাজ কাবাব নিয়েছিলাম, ভীষণ ভালো খেতে ছিল সেটা। তারপর ঘড়ির মোড়ে একটু বসলাম, প্রোগ্রাম দেখলাম, দেন চলে এলাম হচ্ছে বাড়ি।
আমি চলে এসেছি বাড়ি, আর যাওয়ার সময় এত তাড়াহুড়ো ছিল তখন আর আমি কিছু ভিডিও নিতে পারিনি, আর আমার পুরো লুকটাও দেখানো হয়নি, শাড়িটা পুরোটা পরে কেমন লাগছে সেটাও দেখানো হয়নি। তো এই যে এই হচ্ছে আমার লুক আজকে। চুলটা ফার্স্টে খুলে গেছিলাম, কিন্তু এত গরম লাগছে চুলটা বেঁধে নিয়েছি। বাবা আর ভাই সোনার দোকানে গেছিলো, সেখান থেকে এই যে মিষ্টি নিয়ে এসেছে, আর আমি এখান থেকে একটা এই যে মিষ্টি খাচ্ছি। হেজি হয়ে গেছে, এই যে হেজিই রয়েছে কেন জানি না। পয়লা বৈশাখের দিন একটু মিষ্টি না খেলে হয়, তো এটা আমি এখন খেয়ে নিই চট করে। আচ্ছা, এবার চেঞ্জ করে আমি একটু ফ্রেশ হব, আর কালকে থেকে সমস্ত গোছগাছ শুরু হবে পুরী যাওয়ার জন্য। আর এরপরে থেকে যে ভিডিওগুলো তোমরা দেখবে সেগুলো সমস্ত আমাদের পুরী ট্যুরের যে ভিডিও সেইগুলোই। আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে, আর আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। তাকে বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ব্লগে। Till then stay tuned and keep watching Mishtirious.